বিসমিল্লাহ রহমান রাহিম। প্রাইম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, প্রাইম হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, জেলা সদর হাসপাতাল রোড, গাইবান্ধা। হাড় জোড়া অর্থোপেডিক্স ও ট্রমা সার্জন, হাড় জোড়া অর্থোপেডিক্স ও trauma surgeon doctor S M Tanvir Rahman Kallol, doctor S M Tanvir Rahman Kallol, M B B S, বিশেষ স্বাস্থ্য, D ortho, B S M M U, orthopaedics ও ট্রমা সার্জন, জেলা সদর হাসপাতাল, গাইবান্ধা। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। সিরিয়ালের জন্য কল করুন zero one seven zero four two one five four double five, zero one seven zero four two one five four double five. Thanks for our watching the video.